আমরা গৃহিণীরা যখন রান্নাবান্না করি সবসময় উচিত পুষ্টিগুণ বজায় রেখে, পুষ্টিগুণটা মাথায় রেখে সব কিছু করা। তো এদিকে সকাল সকাল উঠে একদম উপকারী সব সবজি রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন তার আগের দিন বৃষ্টিতে কী অবস্থা বাইরে। তো বৃষ্টি পড়েছিল সোমবারে প্রচুর, তো এটা হচ্ছে মঙ্গলবার। এত বৃষ্টি পড়ছে যে আমার মেয়েকে আমি কোচিংও পাঠাইনি ভয়ে। তো যেটাই হোক, এই সকালে উঠে রান্না করছি। আর গতকাল তেমন কিছু ছিল না, সকালে উঠলাম একটু ভোরে উঠে রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না করছি হচ্ছে বরবটি। তো বরবটিকে ক্যালসিয়ামের বড় ওষুধ বলা হয় এবং আমার ছেলের ছোটোবেলায় ওর হচ্ছে একটু হচ্ছে আয়রনের সমস্যা হয়, মানে রক্তে শূন্যতা হয়। তো তখন হচ্ছে ওকে ডাক্তার সাজেস্ট করে কি কলিজা, বরবটি এসব খাওয়াবেন, তাহলে রক্ত শূন্যতাটা পূরণ হবে। তখন আমি বুঝতে পারলাম যে বরবটির মধ্যে আসলে অনেক গুণাগুণ। সেই সাথে একটু বলে রাখি, সেটা হচ্ছে লাউ রান্না করছি। এই যে লাউ যে এই গরমের মধ্যে কত উপকারী একটা সবজি, এটা বলার বাহিরে। আমরা যেহেতু এই গরমে অনেক বেশি ঘামি, অনেক বেশি ঘাম ঝরে যায়, তো সেজন্য সবসময় উচিত যে মানে পানীয় জাতীয় খাবার খাওয়া। আর লাউ এমন একটা খাবার যেখানে হচ্ছে প্রচুর পানির ঘাটতি, যেটা ওইটা পূরণ করে লাউ খেলে, এবং এটা একটু পানীয় খাবার, তো যেটাকে বলে, আমি হয়তো অত গুছিয়ে বলতে পারতেছি না। তো লাউ এমন একটা সবজি যেখানে প্রচুর পানি এবং ফাইবারযুক্ত ভিটামিন আছে এবং সাথে আছে খনিজ উপাদান যেটাকে বলে। এরপরে হচ্ছে এটা উপকারিতা অনেক, যারা ডায়েট করে, যারা মানে ডায়েট করে, এটা কিন্তু যারা ব্রেস্ট ফিডিং করে, তো ওই সময় যদি ডায়েট করে তখন কিন্তু ডাক্তাররাই সাজেস্ট করে যে ভাতের অপশনে বেশি বেশি করে লাউ খাওয়া, যেখানে হচ্ছে খুব অল্প পরিমাণে হচ্ছে শর্করা, ক্যালোরি এসব থাকে। সেই সাথে এটা ক্যালোরির জন্য একটা আদর্শ খাবারই বলা হয়। সেখানে আরও আছে ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন সি, এরপর হচ্ছে অল্প পরিমাণে বি, আয়রন, সোডিয়াম, পটাশিয়াম, আরও অনেক। এবং সেই সাথে আমার যখন আমার ছেলে হয়, আমার যখন পাইলসের সমস্যা হয়, তখন ডাক্তার আমাকে সাজেস্ট করে যে বেশি বেশি করে লাউ খেতে, মিষ্টি কুমড়া। তো লাউয়ের কথা আর কি বলবো, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, মানে পাইলসের সমস্যা আছে, তাদের জন্য আমি বলবো লাউ একদম খুব বেস্ট একটা খাবার। কোষ্ঠকাঠিন্য দূর করে, পরিপাকে সাহায্য করে, মানে যাদের আলসার, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এরপরে যাদের ইউরিনের সমস্যা আছে তাদের জন্য লাউ অনেক উপকারী। তো যেটাই হোক, আমি হচ্ছে এটা আমার এক্সপেরিয়েন্স থেকে লাউর কথা বলবো, তোমরা খেয়াল করলে দেখবে আমি যখন লাউ রান্না করি তখন অনেক ভ্যারাইটিস রান্না করি। লাউয়ের খোসা দিয়ে ভাজি করি, তারপরে লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর ওইটা দিয়ে পাকোড়া বানাই, লাউ দিয়ে ডিম ভাজি করি, তো যাতে হচ্ছে আমার বাচ্চারা খায়। আমি লাউয়ের কোফতাকারি করি। তো লাউ অনেক উপকারী একটা খাবার আমি আমি মনে করি। তো লাউ যে এটার ভিতরে এত কিছু আছে সেটা নিশ্চয় উপকারী। তা আজকে লাউ দিয়ে সব করব। লাউ দিয়ে আমি ভাজা করব, একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব, একটু পোড়া পোড়া করে করব, আমার যেটা পছন্দ। একদম অনেক ভোরে উঠেছি সাড়ে পাঁচটায়, যাতে আমার রান্নাটা কমপ্লিট হয়। আজকে কোনো মাছ মাংস কিছুই হবে না, আজকে সবই সবজি রান্না। তো এই যে ডিম, একটা ডিম ভাজতে দিলাম। ডিমটা আসলে রুটি দিয়ে খাওয়ার জন্যই, সকালে যেহেতু একটা ডিম লাগে, তো হঠাৎ করে আমার হাজব্যান্ড বললো একটু পেঁয়াজ দিয়ে ডিম করো, একটু লাউ দিয়ে ডিম ভাজি করো। তো যেটাই হোক, এখন হচ্ছে আমি এই এই যে আর একটু এখানে টমেটো দিয়ে দিলাম, এরপরে হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে কিছু লাউ চাকচাক করে কেটেছি এটা দিয়ে দিচ্ছি। তো তোমরা একটা ভুল করবে না, সেটা হচ্ছে পেঁয়াজটা আগে দিবে না। পেঁয়াজটা আমি তাড়াহুড়ার মধ্যে ভুলে পেঁয়াজটা আগে দিয়ে দিই, যার কারণে হচ্ছে পেঁয়াজগুলো পুড়েও যায়। আর একটু অন্য কাজ করতে গিয়েছি, আমার এদিকে লাউটা অনেকখানি পুড়েই যায়। তো যেটাই হোক অসুবিধা না, আমার কিন্তু পোড়া পোড়াটাই ভালো লাগে। এদিকে আমি লাউ কিছু গ্রেট করে নিয়েছি, একদম ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, একটু ডিম দিয়ে দিলাম, হাতে মেখে ডিম ভাজি যেভাবে করে আমি সেভাবে করব। এই যে দেখতে পাচ্ছ পোড়া পোড়া, অনেকে হয়তো বলতে পারে পুড়ে গিয়েছে কেমন হবে। সত্যি কথা বলতে এটা পোড়া হলেও ভালো লাগে, এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, ভাত রুটি সব। তো লাউয়ের অনেক কিছু আছে, লাউয়ের কোফতাকারি আমার ভিডিওতে আছে, খুঁজতে যদি সমস্যা হয় ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন যে আমি লাউয়ের কোফতাকারি করেছি। সত্যি বলতে মাছ মাংসের মতোই মজা লাগে। তো যেটাই হোক, এখন হচ্ছে এটা দিয়ে দিলাম, এটা ডিম ভাজির মতো, এটা আমি খাবো, এটা আমার জন্যই। আসলে এত কিছু কেন, আমার আমার ভিডিওতে তোমরা সবসময় দেখবে আমার পেটের সমস্যা লেগেই থাকে, আমি এই জন্য লাউটা সবসময় নিয়ে আসি, এই জন্য হচ্ছে আমার জন্যই করা। তো লাউ আসলে খেতে খুব একটা কেউ পছন্দ করে না, বাট কি আর করা। তো এ তো হয়ে গেল আমার হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে ভাজি, আর রুটি ভাজবো কিছু। এই যে আমার রান্নাঘরটা এমন, রুটি রাখি এক জায়গায়, রুটি ছাকার পর রাখি আরেক জায়গায়, এরকম একটা রান্নাঘর। কারণ যেদিকে আমি রান্না করে রাখবো ওই সাইডে একটা পিলার পড়ে গেছে। কেউ যদি বাসা নেন আল্লাহর ওয়াস্তে রান্নাঘরটা দেখে নেবেন। আমার রান্নাঘর দেখতে কিন্তু অনেক বড় লাগে যদিও, কিন্তু ওই যে বড়ই শুধু, কিন্তু কিছুর একটা সুবিধা নাই। হয়তো বড় চারিপাশে কেমন জানি আমার পছন্দই নয় রান্নাঘরটা। আমি সবসময় কমপ্লেন করি এই ঘরে সব ঠিক আছে, শুধু রান্নাঘরের ওই জায়গাটাই আমার পছন্দ না, যেখানে মানুষের সবসময় রান্নাঘরে কাটে, যেখানে মানে মানুষ বলতেছি একটা মেয়ের অর্ধেকটা সময় রান্নাঘরে কাটে, সেখানে ওই রান্নাঘরটাই আমার পছন্দ না। তো যেটাই হয়, এখন সব কিছু রেডি। সকাল সকাল আমার রান্নাবান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন সব সবজি আজকে সব পুষ্টিকর সবজি। এর মধ্যে কারেন্ট চলে গেছে, কি আর করা। আমি বরবটি, তারপরে চিংড়ি দিয়ে লাউ, এরপরে হচ্ছে লাউ দিয়ে ডিম ভাজি করলাম, এরপরে লাউকে গোল গোল করে কেটে ভাজা করলাম। যাই হোক, এটা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে, আর কিছু করব না। আমি সবসময় বলি আমার এই সাদামাটা খাবারগুলাই পছন্দ, আমি সবজি খাই, আমার অনেক প্রবলেম আছে, এই জন্য সবজিটা আমি বেশিই খাই। তো এখন হচ্ছে সকালের নাস্তা করতেছি। যে আমি এই যে ভাজা করেছি সেটা আমি সকালেই খেয়ে নিব, যদিও তৈলাক্ত খাবার, কিন্তু এরকম করে খেতেই ভালো লাগে। একটু ডিম ভাজি দিব, এটার উপরে লাউ, ওই লাউয়ের যে খোসা বা গোল গোল চাকচাক করে কেটে ভাজি করেছি সেটা একটু দিয়ে দিব, বাস রুটি দিয়ে খাবো। আমার ইচ্ছা করে প্রতিদিন সকালে একটু চা দিয়ে পরোটা খাই, বাট ওটা তো হেলদি না, কিন্তু মাঝে মধ্যে হয়ে যায়, কি আর করা, খাওয়ার পরে খবর হয়ে যায়। আর এই যে একটু ফোল্ড করে নিলাম গাজর দিয়ে, আর ভীষণ মজা হয়েছে। আর এটা হচ্ছে নুডলস, আমার মাইয়া বলে নুডলস খাবে। ওরা প্রায় বারোটা স্কুল থেকে এসে সাড়ে বারোটা মনে হয় একটার মতো, ওই যে স্কুল থেকে এসে নুডলস রান্না করতেছে, ভাত খাবে না। তো যেটাই হয়, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।